আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জেনেছেন বাংলাদেশের একটি বামপন্থী দলের কিছু সদস্য, কিছু নারী সদস্য কিছুদিন আগে এই নারী কমিশন নামে একটা সংগঠন তৈরি করে সেখান থেকে নারীদের অধিকার রক্ষার্থে তারা একটা স্মারকলিপি প্রধান উপদেষ্টা বরাবর জমা দিয়েছে, যেখানে মারাত্মক আপত্তিকর বাংলাদেশের মা বোনদের ইজ্জতের সাথে চরম পর্যায়ের এক আপত্তিকর শব্দ ব্যবহার করে বাংলাদেশের মা বোনদের পবিত্রতা নষ্ট করেছে, তাদের ইজ্জতে আঘাত হেনেছে, তাদের ইজ্জতে মারাত্মক পর্যায়ের এই শব্দ ব্যবহার করে চরম পর্যায়ের ঘৃণ্যতা, ধৃষ্টতা তারা দেখিয়েছে। তারা বলেছে সমাজের সবচাইতে জঘন্য ও নিম্ন পর্যায়ের এক হারাম, এক অবৈধ কাজ, সেটা হচ্ছে আপনার পতিতাবৃত্তি। পতিতাবৃত্তির সাথে যারা জড়িয়ে গেছে তাদেরকে শ্রমের মর্যাদা দিয়ে শ্রমিক ঘোষণা করা হোক। আমরা আমাদের আপামর বাংলাদেশের সমস্ত মা বোনদের উদ্দেশ্যে বলতে চাই, এই নগণ্য, এই জঘন্য, এই নিম্ন পর্যায়ের হারাম অবৈধ পতিতাবৃত্তির মতো এক কাজকে শ্রমের মর্যাদা দেওয়ার মাধ্যমে আমাদের নারীদের সাথে, মা বোনদের সাথে এই পতিতাবৃত্তিকে লিগেলভাবে তাদের উপরে চাপিয়ে দেওয়ার কারণে যে তারা যারা পতিতাবৃত্তিতে জড়িয়ে গেছেন তাদেরকে আজ থেকে শ্রমিক বলা হবে। এই জঘন্যতম অপবাদ, এই জঘন্যতম এই শব্দটা তাদের সাথে সম্পৃক্ত করার কারণে বাংলাদেশের মা বোনদের সাথে চরম পর্যায়ের জুলুম, বাংলাদেশের মা বোনদেরকে চরমভাবে তারা অপমানিত করেছে। মা বোনদের সাথে এত বড় অপমান, এত মারাত্মক পর্যায়ে ধৃষ্টতা দেখার জন্য কারণে তাদের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত মুসলমানদের পক্ষ থেকে সর্বপ্রথম সর্বোচ্চ আদালতে তাদের বিরুদ্ধে মামলা করা ওয়াজিব হয়ে গেছে। আমাদের সকল মা বোনদেরকে অনুরোধ করব, বিশেষ করে রাষ্ট্রীয় রাষ্ট্রের বড় বড় পর্যায়ে যারা দায়িত্বরত আছেন, আপনাদেরকে সূক্ষ্মভাবে মা বোনদেরকে এখানে আপনার এই এই জঘন্য, এই ঘৃণ্যতম কাজের সাথে সম্পৃক্ত করার মাধ্যমে আপনাদের ইজ্জত লুণ্ঠন করা হয়েছে, শানের সাথে বেয়াদবি করা হয়েছে, মায়ের জাত, বোনের জাত, ওনাদের সাথে চরম পর্যায়ে ধৃষ্টতা এই নারী কমিশন দেখিয়েছে। সুতরাং আপনারা সকলে মিলে এদের বিরুদ্ধে মামলা করে এদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনুন। কেননা এটা বাহ্যিকভাবে দেখা যায় যে নারীদের অধিকার প্রতিষ্ঠা এরা নামছে, আসলে মূলত এখানে নারীদেরকে অপমান করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, তাদের তাদের শানের সাথে এই যে শব্দ যায় না এই শব্দগুলো শব্দগুলো এরা ব্যবহার করেছে। এই জন্য এই নারী কমিশন সদস্য যারা রয়েছে এদের সবার বিরুদ্ধে সর্বোচ্চ পর্যায়ের মামলা করা দরকার। সর্বোচ্চ পর্যায়ের মামলা করে রাষ্ট্রীয়ভাবে সর্বোচ্চ শাস্তির অধীনে তাদেরকে আনতে হবে। এরা সমা বাংলাদেশের এই আপনার প্রায় বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে বসে এরা ওই বহিরাগত গুটি চাইল দিয়ে আপনার গুটি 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 চালিয়ে তারা বাংলাদেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করতে চায়। এই জন্য মায়ের জাত, বোনের জাত, এরা বড় সম্মানিত, এরা বড় আদরের, এরা বড় স্নেহের, এরা বড় সম্মানের। মুসলমান, ইসলাম ও মুসলমান এদেরকে কি পরিমাণে সম্মান দেয়। একজন মা যখন বাহিরে বের হয়, তার প্রোটেকশন দেওয়ার জন্য, তার রক্ষণাবেক্ষণের জন্য, তার সিকিউরিটি মেনটেনের জন্য আল্লাহর বিধান হচ্ছে তাকে মা হারাম কেউ নিয়ে যাবে, আবার নিয়ে আসবে। তার আগে পিছিয়ে তার সন্তান, তার বাবা, তার ভাই, তারা যারা মাহারাম আছে তারা তাকে প্রোটেকশন দিয়ে নিয়ে আসবে, নিয়ে যাবে। এত সুন্দর সম্মান মা বোনদেরকে দিয়েছে। এই সম্মানের গণ্ডি থেকে তাদেরকে বের করে আজকে এই নারী কমিশন নামের এই বাটপার, এই বদমাশগুলো নিজেরা যেরকম, এখন তো অনেক কথা বলা যাচ্ছে না, নিজেরা সমাজের সবচাইতে জঘন্য কীট, এরা অন্য অন্য মা বোনদেরকে সেই স্তরে নিয়ে যাইতে চায়। এই জন্য একজন যৌনকর্মী সে তো ইচ্ছা করে এই পেশায় আসে নাই, সে পরিস্থিতির শিকার হয়েছে, সে পরিস্থিতির শিকার হয়েছে, অথবা কেউ জোর করে এনেছে, কেউ বিক্রি করে দিয়েছে, কেউ বা অন্য কোনো কারণে এখানে আসছে, সে তো ইচ্ছা করে এখানে আসে নাই। আর সে তো এখানে এখানে থাকুক, তার মেয়েটা তার এই পেশায় আসুক, তার সন্তানটাকেও সে যৌনকর্মী বানাক, এই মন মানসিকতাও তাদের তো নাই। তাহলে এত বড় ধৃষ্টতা তোমাদেরকে কে দেখাইছে যে যারা অবাধ্য, যারা বাধ্য না হয়ে অবাধ্য হয়ে, যারা অনিচ্ছায়, যারা পরিস্থিতির শিকার হয়ে এই কাজে এসেছে, তাদেরকে শ্রমিক বলার ঘোষণা, শ্রমিক বলার অধিকার তোমাদেরকে কে দিয়েছে? তো সুতরাং বোঝা গেল তোমরা নারীদেরকে দাস বানাতে চাও, তোমরা আমাদের মা বোনদেরকে সমাজের নিম্ন পর্যায়ে রাখতে চাও, সমাজের নিচু দরজায় রাখতে চাও। সুতরাং এই সমস্ত দায়ুস খাবিস, এই সমস্ত বদমাশ, এদের বিরুদ্ধে আমি অনুরোধ করব, বাংলাদেশের যারা আমাদের মা বোনরা যারা রাষ্ট্রীয় বড় বড় পর্যায়ে রয়েছেন, আপনারা এদের বিরুদ্ধে মামলা করুন, মামলা করে এদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনুন। মামলার যেই বিষয় হবে যে নারীদের শানে যেই শব্দ যায় না, এই শব্দ ব্যবহার করার মাধ্যমে আমাদের সমস্ত মা বোনদের সাথে এরা বেয়াদবি করেছে, মা বোনদের ইজ্জতে আঘাত এনেছে, মা বোনদেরকে তারা মা বোনদের শানের খেলাফ কাজ করেছে। সুতরাং এদের বিরুদ্ধে মামলা হওয়া দরকার। মামলা করার মাধ্যমে এদেরকে শাস্তির আওতায় আনুন। নচেত তারা এইভাবে যদি আপনারা ছাড় দিয়ে দেন, মা বোনদের বিরুদ্ধে এরা আরো জঘন্যতম কূটকৌশল করবে, জঘন্যতম চিন্তা চেতনা করে মা বোনদেরকে তারা অন্য অন্য রাষ্ট্রে যেরকম নারীদের তেমন ইজ্জত নাই, এহতারাম নাই, ওই পর্যায়ে তারা নিয়ে যাবে নিয়ে যাবে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। এই জন্য আমি অনুরোধ করছি, আপনারা আপনাদের অবস্থান থেকে, বিশেষ করে মুসলমান মা বোন যারা রয়েছেন, আল্লাহর বিধান মোতাবেক আপনারা আপনাদের প্রতিবাদ চালিয়ে যান। মা বোনদেরকে আল্লাহ তাআলা যেই যেই নিয়ামত দিয়েছে, যেই অধিকার দিয়েছে, ওই অধিকারটাই তো সমাজে বাস্তবায়ন নাই। ওই অধিকারটা কিভাবে বাস্তবায়ন করা যায় সেই চিন্তা আপনারা করুন, সেই আন্দোলন করুন, সেইভাবে আপনারা আওয়াজ তুলুন। আল্লাহ তাআলা মা বোনদেরকে যে বিভিন্ন খাত থেকে অধিকার দিয়েছে, বাবার থেকে পাবে, ভাইয়ের থেকে পাবে, স্বামীর থেকে পাবে, সন্তানের থেকে পাবে, এই যে এত দিক থেকে পাবে, এই পাওয়াগুলো আপনারা নিশ্চিত করুন। আর ছেলেরা বাবার থেকে পায়, এরপরে বাকি সব দিতে থাকে।
বাপ মার দায়িত্ব নিতে হয়, সন্তানের দায়িত্ব নিতে হয়, স্ত্রীর দায়িত্ব নিতে হয়। স্ত্রীকে ঘরে আনার আগে তার বিশাল একটা অঙ্কের দেনমোহর দিতে হয়। তো সব দিক দিয়ে ছেলেরা দিতে হয়, আর মেয়েরা সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ পায়। এই যে আপনাদের এতগুলা আয়ের খাত, এই খাতগুলো আগে নিশ্চিত করুন। যারা যারা দিতে চায় না তাদের বিরুদ্ধে মামলা করেও ইসলামী আইনগুলো প্রতিষ্ঠা করুন। দেখবেন আল্লাহ তাআলা আপনাদেরকে কি পরিমাণে মর্যাদা দিয়েছে। আপনারা যদি এগুলো বাস্তবায়ন করুন, সব দিক থেকে আপনার নিয়ামতের ব্যবস্থা আল্লাহ করেছে। কিন্তু আপনারা সেই বাস্তবায়ন না করে আপনারা এই এই আপনার ইসলাম বিদ্বেষীদের কথার কান দিয়ে আজকে আপনারা ইসলামকে ছোট করতেছেন, আপনারা ইসলামের শানে বেয়াদবি করতেছেন। এই জন্য অনুরোধ করব আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।